অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যে কিন্তু আবারও নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, মাধ্যমিক পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, স্নাতকোত্তর কিংবা স্নাতক যে কোনো যোগ্যতায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগ করা হচ্ছে ক্লার্ক, প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি। দেখতেই পাচ্ছেন তার বেতন রয়েছে, ক্লার্কের বেতন রয়েছে লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত এবং লোয়ার ডিভিশন ক্লার্কের পে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত এবং গ্রুপ ডির ক্ষেত্রে রয়েছে কিন্তু লেভেল ওয়ান অনুযায়ী সত্তর হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছয়শো পর্যন্ত। নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন করার জন্য বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু সংরক্ষিত প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি, এবি তারা কিন্তু বয়সে ছাড় পাবেন। এবং নিচে আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিফিকেশান আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে গ্র্যাজুয়েট চাওয়া হয়েছে। এর পাশাপাশি লোয়ার ডিভিশন ক্লার্ক অথবা সিল বিলিফের ক্ষেত্রে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে চাওয়া হয়েছে কিন্তু অষ্টম শ্রেণী পাস। এখানে আপনি আবেদন করতে হবে অনলাইনে। এখন দেখে নিচ্ছি আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন এ টু জেড পদ্ধতি। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইভ পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে লক্ষ্য রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge Bankura, Bankura জেলা আদালত থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখন দেখে নিচ্ছি অনলাইন অ্যাপ্লাই প্রসেস। এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি আপনাদের সামনে চলে আসবে। এরপর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নোটিশে ডাউনলোড লিঙ্ক রয়েছে, এর পাশাপাশি অনলাইন অ্যাপ্লাই যে লিঙ্ক রয়েছে এখানে কিন্তু রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর যে ওকে ওকেতে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন দুটো অপশন রয়েছে, রেজিস্টার্ড ক্যান্ডিডেট এবং নিউ অ্যাপ্লিক্যান্ট। আমরা যেহেতু নতুন তাই নিউ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, নিচে রয়েছে অ্যাপ্লাই here, এখানে আমরা ক্লিক করবো। অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এই যে বক্স রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আমরা টিক মার্ক দেবো। তারপরে যে I accept the terms and condition, এখানে আমরা ক্লিক করবো। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে এগুলো আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে বাধ্যতামূলক। এখান থেকে প্রথমত আপনি ডোমিসাইল সিলেক্ট করবেন। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এটা সিলেক্ট করলাম এবং আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে ইয়েস করবেন, না হলে আপনি নো করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে সিলেক্ট ওয়ান, আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান, আপার ডিভিশন ক্লার্ক নাকি লোয়ার ডিভিশন ক্লার্ক নাকি সিল বেলিফ নাকি প্রসেস সার্ভার নাকি গ্রুপ ডি, আপনি আপনার যোগ্যতা এবং অ্যাকর্ডিং সিলেক্ট করে নেবেন আপনি যেই পোস্টে অ্যাপ্লাই করতে চান। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, আপনাদের ক্যাটাগরি কী রয়েছে, ইউআর নাকি এক কথায় ওবিসি, এ বি ইত্যাদি, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে ফুল নেম, এখানে আপনি আপনার ফুল নেম উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে নেম অফ the, তো আপনি কার নাম রাখতে চান, ফাদার্স নেম নাকি মাদার্স নেম নাকি হাজব্যান্ড নেম, সেটি আপনি সিলেক্ট করে ডান দিকে উল্লেখ করে দেবেন। ডেট অফ বার্থ রয়েছে এখান থেকে দিন মাস ইয়ার আপনি উল্লেখ করে দেবেন এবং এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আপনি বয়স কী হয়ে থাকে অটোমেটিক কিন্তু চলে আসবে। সেক্স কী রয়েছে আপনাদের, এখান থেকে আপনি আপনার সেক্স সিলেক্ট করবেন, মেল ফিমেল নাকি আদার্স। এরপর রয়েছে কিন্তু ন্যাশনালিটি, এখান থেকে ইন্ডিয়ান অটোমেটিক চলে আসবে। রিলিজিয়ন কী রয়েছে আপনার ধর্ম, এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন যা হয়ে থাকে। তারপর হচ্ছে অ্যাড্রেস, এখানে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। এই যে অ্যাড্রেস লাইন ওয়ানে village, post, district, pin code সব কিছু উল্লেখ করে দেবেন। ডিস্ট্রিক্ট ও ডিস্ট্রিক্ট লিখে দেবেন, পোস্ট অফিস পোস্ট অফিস উল্লেখ করে দেবেন। স্টেট আপনি কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পিনকোড বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেমে থাকেন এই বক্সে টিক দিয়ে দেবেন, অটোমেটিক সমস্ত ফিল হয়ে যাবে। এরপর রয়েছে কিন্তু ইমেল আইডি, যদি আপনি ইমেল আইডি থাকেন তো উল্লেখ করে দেবেন।
তারপর হচ্ছে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, এই যে সিলেক্ট ওয়ান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো আপনি কোন যোগ্যতায় অ্যাপ্লাই করতে চান, ক্লাস এইট পাসে গ্রুপ ডি পদে নাকি মাধ্যমিক পাস যোগ্যতায় যে লোয়ার ডিভিশন ক্লার্কে নিয়োগ করা হচ্ছে, কিংবা আপনি এইচএস রয়েছে অথবা গ্র্যাজুয়েশন রয়েছে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতেই পারেন। তো আপনার যোগ্যতা অনুযায়ী কোন পোস্টে আপনি প্রথমে সিলেক্ট করেছেন সেই হিসেবে আপনি আপনার যোগ্যতা সিলেক্ট করবেন। যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন কিংবা এইট পাস করে থাকেন সেই পোস্টে অ্যাপ্লাই করতে চান, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাসের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাসের তথ্য চলে আসছে। যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশন পাস করে থাকেন পোস্ট গ্র্যাজুয়েশন সিলেক্ট করবেন, সেখানে আপনাদের কিন্তু মাধ্যমিক পাসের তথ্য, এইচএস পাসের তথ্য, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সমস্ত তথ্য কিন্তু উল্লেখ করতে হবে। তো আপনি আপনার অ্যাকর্ডিং এটা সিলেক্ট করবেন এবং তার তথ্য এখানে উল্লেখ করে দেবেন, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনি পাস করেছেন কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার নাম এখানে লিখে দেবেন এবং কত পার্সেন্টেজ নাম্বার আপনি পেয়েছেন তা এখানে উল্লেখ করে দেবেন, অথবা আপনি সিজিপিএ থাকে তা এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন নলেজ ইন কম্পিউটার, তো এখানে আপনি সিলেক্ট ওয়ানে ক্লিক করবেন। যদি আপনি কম্পিউটার কোর্স করে থাকেন এবং কম্পিউটার আপনাদের জানা রয়েছে, কম্পিউটার টাইপিং স্পিড আপনাদের রয়েছে, সেটা আপনি ইয়েস রয়েছে ইয়েস আপনি করে দেবেন। এরপর দেখতেই পাবেন প্লিজ মেনশন ডিটেলস, তো আপনি কোন কোর্সটি করেছেন সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর বলা হয়েছে কিন্তু are you government servant, যদি আপনি কোনো সরকারি চাকরি করে থাকেন কোনো প্রতিষ্ঠানে এবং আপনি সেই জায়গা থেকে কোনো লিখিত নিয়ে এসেছেন যে সেখান থেকে আপনি আবার এই যে পোস্ট রয়েছে এই সমস্ত পোস্টে অ্যাপ্লাই করতে চান, তাদের কোনো রকম সমস্যা নেই, নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে, সেটা আপনি এটা এখান থেকে ইয়েস রয়েছে ইয়েস করে দেবেন এবং তা এখানে উল্লেখ করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমরা যেহেতু এক কথা কোনো রকম গভর্নমেন্ট জব করি না কোনো সরকারি সংস্থায়, তাই এটা আমরা নো রয়েছে নো করে দিচ্ছি। তারপর নিচে দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন, সেটিকে আপনি কনফার্ম করবেন, আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। নিচে ক্যাপচারটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যেরকম সংখ্যা চলে আসবে, আমাদের সামনে কিন্তু ফোর, এরপর স্মল ডি, এরপর নাইন সিক্স স্মল ই দেখতেই পাচ্ছেন, ক্যাপিটাল কিংবা স্মল আপনাদের সামনে যেরকম চলে আসবে সংখ্যা ইত্যাদি তার নিচের বক্সে উল্লেখ করে দেবেন। তারপর যে ডিক্লারেশন, এই যে বক্স রয়েছে বক্সে আপনি টিক মিলিয়ে দেবেন। তারপর যে I accept the terms and condition, এখানে আপনি ক্লিক করবেন। আপনি একবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থেকে আপনি প্রসেস রয়েছে প্রসেসে ক্লিক করবেন, আর যদি মনে হয় কোনো কিছু ভুল হয়েছে সেটা আপনি মডিফাই ডিটেলসে ক্লিক করে কিন্তু মডিফাই করতে পারবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের আইডি কিন্তু হয়ে গিয়েছে, অ্যাপ্লিকেশন নং এখানে চলে আসছে, ডেট অফ বার্থ এবং নিচে আপনার পোস্টের নাম কিন্তু চলে আসছে। এটিকে আপনি স্ক্রিনশট করে রেখে দেবেন আপনাদের কাছে, যদি মোবাইল ফোন দিয়ে করে দেখেন, অথবা আপনি এটাকে প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। এখন আমাদের কিন্তু এই সমস্ত ধাপ কমপ্লিট করতে হবে। প্রথমত আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, তারপর আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, তারপর ফিল ইন ফর্ম যে রয়েছে এই ফর্মটি ফিল আপ করতে হবে, তাহলে আমাদের কাজ কিন্তু হয়ে যাবে। এখন আমাদের কী করতে হবে, আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এখানে আমরা ক্লিক করব। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু ফটো এবং সিগনেচার সাইজ কী থাকবে তা বলা হয়েছে। আপনার ফটো কমপক্ষে তিরিশ কেবি দেখে সর্বোচ্চ পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে এবং সিগনেচার কিন্তু ম্যাক্সিমাম কুড়ি কেবির মধ্যে হতে হবে। নিচে তার এখানে বক্স রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার ফটো এবং সিগনেচার আপলোড করে দেবেন। ফটো এবং সিগনেচার আপলোড করার পরে যে আপলোড রয়েছে আপলোডে আপনি ক্লিক করবেন। ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেলে ডান দিকে আপনি দেখতেই পাচ্ছেন এরপর হচ্ছে গো টু ব্যাক মেনু, এখানে আপনি ক্লিক করবেন। গো ব্যাক মেনুতে ক্লিক করতে আপনার সামনে কিন্তু এখানে ফটো এবং সিগনেচার চলে আসবে। এখন আমাদের বাকি রয়েছে আপলোড your scan documents, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ একশো কেবির মধ্যে। নিচে আপনি বয়সের প্রমাণপত্র হিসেবে আপনার মাধ্যমে অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট যা রয়েছে সেটি আপনি আপলোড করে দেবেন। এরপর আপলোড ক্লিক করতে সেখানে আপলোড হয়ে যাবে।
তারপর আপনার কোয়ালিফিকেশান ডিটেলস রয়েছে, এক্সাম প্রুফ, তো আপনি মাধ্যমিক পাস করেছেন নাকি উচ্চ মাধ্যমিক পাস করেছেন নাকি আপনি গ্র্যাজুয়েশন পাস করেছেন নাকি এইট পাস করেছেন নাকি পোস্ট গ্র্যাজুয়েশন, কোন যোগ্যতায় আপনি অ্যাপ্লাই করতে চান সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেট আপনি আপলোড করে দেবেন অথবা মার্কশিট আপলোড করে দেবেন। তারপর আপলোডে আপনি ক্লিক করবেন, আপনার ডকুমেন্টস কিন্তু আপলোড হয়ে যাবে। ডকুমেন্টস আপলোড হয়ে গেলে ডান দিকে আপনি দেখতেই পাচ্ছেন প্লিজ ভিউ আপলোড ডকুমেন্টস, এখানে ক্লিক করে আপনার ডকুমেন্টসের কিন্তু প্রিভিউ দেখতেই পারবেন। এরপর গো ব্যাক টু মেনু, এখানে আপনি ক্লিক করবেন। এখন রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট, এই অ্যাপ্লিকেশন ফি পেমেন্টে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনি এখানে পরবর্তী পেজটি চলে আসবে। I agree রয়েছে, I অ্যাগ্রিতে আপনি ক্লিক করবেন। তারপরে I accept the terms and condition, এখানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, পেমেন্টের পেজটি দেখতেই পাচ্ছেন, যেখানে আমাদের এই কয়েকটি ধাপ কমপ্লিট করতে হবে। নিচে আপনি চলে আসবেন, এখান থেকে পেমেন্টের ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন ক্যাটাগরি চলে আসছে গ্রুপ ডি নাকি লোয়ার ডিভিশন ক্লার্ক নাকি প্রসেসর সার্ভার। তো আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনাদের অ্যাকর্ডিং। যেখানে আপনি অ্যাপ্লাই করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর দেখতেই পাচ্ছেন পরবর্তী পেজটি এবং নিচে আপনি চলে আসবেন, এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার উল্লেখ করে দেবেন, ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন, এরপর আপনার নাম উল্লেখ করে দেবেন, মোবাইল নাম্বার উল্লেখ করে দেবেন, অ্যাপ্লিকেশন ফি কিন্তু হয়ে যাবে। এরপর নিচে আপনি যদি ইন্ডিভিজুয়াল হয়ে থাকেন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, নিচে নাম, date of birth, mobile number, email I D বসিয়ে দেওয়ার পর এই বক্সে রয়েছে, বক্সে টিক মেরে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, এই যে ক্যাপচাটি দেখতেই পাচ্ছেন তা এখানে উল্লেখ করে দেবেন। তারপর যে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজে গিয়ে আপনি পেমেন্টই করে দেবেন। যখন আপনার পেমেন্ট হয়ে যাবে আপনি কিন্তু একটি পেমেন্টের রসিদ করে পেয়ে যাবেন, সেটিকে প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন। এরপর ফিল অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দেবেন, আপনার আবেদন কিন্তু হয়ে যাবে।